থেকে Motorola Edge fifty Fusion দেখছেন, ক্যামেরা দেখছেন, ক্যামেরা তো ছবি তুলে
আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেল ক্যামেরা। আচ্ছা, আইফোন এইট আজকে অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ষোলো হাজার পাঁচশো আজকে।
পাবেন আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, আর হচ্ছে
তো ছাব্বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে। অস্থির ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, সবাইকে পরিবর্তন করে দেবে।
সবাইকে পরিবর্তন করে দেবে। Eight gen one mobile platform price থাকছে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
আট সেভেন জিবি বারো একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, হোয়াইট কালারটা বেশ গুগলের মধ্যে সেরা। আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চকচক করবে এরকম ফ্রেশ কন্ডিশন, একবারে ইনটেক।
বারো, আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি Box
box S twenty F E only বিশ হাজার ভাই।
বিশ হাজার না,
স্যামসাং এ তেইশ ফাইভ জি আঠাশশো আঠাশ অনলি বারো হাজার, আট জিবি মাত্র সতেরো হাজার টাকা।
বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হালকা একশো বিশ ওয়াটের চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা,
iQOO Neo seven Pro, iQOO Neo seven Pro আট জিবি একশো জিবি উনত্রিশ হাজার, উনত্রিশই করে দিলাম, উনত্রিশ উনত্রিশ।
iQOO Neo seven Pro উনত্রিশই দেন, উনত্রিশ। আচ্ছা, ফাইন্ড এক্স থ্রি প্রো উনত্রিশ হাজার।
ফাইন্ড এক্স থ্রি প্রো মাত্র
আচ্ছা, রেনো ফাইভ প্রো
আপনার আট জিবি একশো আঠাশ জিবি কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র।
মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে আবার একটি ইউজ ফোনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আরটি ইন্টারন্যাশনালে। মোটামুটি যারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, একটা ভালো একটা ডিভাইস নিতে পারবেন, তিন দিন চার দিন ইউজ। এক কথায় নতুন ডিভাইস যারা কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি রিজনেবল প্রাইসে বক্সা বক্সরা সকল ফোন অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো সিলেট ট্যুর দিলেন, তো ভিউয়ার্সদের জন্য কি ট্যুরের ব্যবস্থা করছেন সেটা বলেন।
এ ট্যুর তো অবশ্যই শীতের সময় চাচ্ছে, আসতেছে সামনে।
ট্যুর তো বড় বড় একটা ভালোই দিলেন, দেখলাম পাথরের মধ্যে ছবি তুলে আপলোড দিলেন ফেসবুকে।
জি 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 হ্যাঁ, অফার দিব ভাই, অফার দিব এরকম যে কাস্টমাররা শুনে বলবে সেরকম অফার দিচ্ছে, সেরকম অফার।
আজকে অফারটা কেমন দিবেন? সেরকম অফার? আচ্ছা, তো কাস্টমার তো নিলে অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি বলতে হবে।
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আমি প্রথমে আমার শপের লোকেশনটা বলে দিই।
আচ্ছা
Dhaka Kuril Bishwa Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ by D R T International West Court. আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ by D R T International West Court. আর আমরা চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, আপনি চাইলে হোলসেলে নিতে পারেন, সিঙ্গেলভাবে পারচেস করে নিতে পারেন। আর চৌষট্টি জেলাতে আপনার কুরিয়ারে কীভাবে পলিসি পলিসিটা আমি আপনাকে বলে দিই। বিশ হাজার টাকার উপরে ডিভাইসগুলো যারা কিনবেন, পারচেস করবেন, তারা ওই কুরিয়ার অফিসে আপনাদের প্রথমে পেমেন্ট করতে হবে দুই হাজার চল্লিশ টাকা, বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে পেমেন্ট করে দিতে পারবেন। এবং বিশ হাজার টাকা ডিভাইস যারা নেবেন সেক্ষেত্রে প্রথমে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা, বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
Pixel seven Pro
একবারে ফ্রেশ থাকবে, একবারে ফ্রেশ, চকচক করবে, neat and neat and clean.
একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, চকচক করে না। আচ্ছা আচ্ছা, Pixel seven Pro
Google Pixel seven Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
যাদের স্টোরেজ বেশি লাগে বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
যার একচল্লিশ হাজার টাকা করেছি, একচল্লিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, বেস্ট প্রাইস
আর হচ্ছে আপনার বারো একশো চল্লিশ হাজার টাকায়, চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ।
চল্লিশ হাজার টাকা, আর চল্লিশ একচল্লিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে Google Pixel six Pro.
আচ্ছা Google Pixel six Pro.
Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি, হোয়াইট কালারটা বেশ গুগলের মধ্যে সেরা কালার।
আচ্ছা আচ্ছা,
আজকে গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র না কমাই দেন একটু, একত্রিশ হাজার।
যেন একত্রিশ একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Google Pixel six, Google Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel six মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বা সব সবগুলো কিন্তু গুগলের ডিভাইস ইউএসএ ভেরিয়েন্ট থাকছে।
আচ্ছা, চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, U S A variant.
তারপরে দেখে Google Pixel seven,
Google Pixel seven.
একবারে ক্লিন, একবারে চকচক করে, একবারে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একদম চকচকা মাল না, মাত্র বত্রিশ হাজার টাকা।
Google Pixel seven.
আচ্ছা, সেভেন বত্রিশ হাজার টাকা। আচ্ছা, Google Pixel seven এ আট একশো আঠাশ
Google Pixel seven A seven A আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে Google Pixel six A
তারপর দেখে Google Pixel six A, Google Pixel six A আপনার ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Google Pixel five A five G, Google Pixel five A five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Google Pixel five A five G. আচ্ছা আচ্ছা, মাত্র কত? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ এ ফাইভ জি অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা।
আর গুগলের প্রত্যেকটা ডিভাইসের ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
এরপরে আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ আট জিবি ছোটো মেশে জাল বেশি।
গুগল পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, ছোট মরিচের জাল বেশি, মানে অস্থির একটা device. Google Pixel five unlimited Google storage, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়
আচ্ছা আচ্ছা, মাত্র কত? আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা Google Pixel five।
Google Pixel five.
আচ্ছা, এরপরে
এরপরে আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এর ডিভাইস, স্যামসাং এর S twenty one ultra,
স্যামসাং এর ডিভাইস, Samsung এর এস টোয়েন্টি ওয়ান আলট্রা
আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চকচক করবে এরকম ফ্রেশ কন্ডিশন, বক্স কাইটা ডিভাইসের সাথে মিলাই নেবেন, সেম কন্ডিশন থাকবে।
বারো। আচ্ছা আচ্ছা, থাকবো কত? সেম কন্ডিশন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one ultra price থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকার বারো জিবি একশো আঠাশ জিবিটা পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? বিয়াল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা। বারো একশো আঠাশ অনলি একচল্লিশ হাজার টাকা। আচ্ছা, অনলি একচল্লিশ হাজার টাকায় বারো একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা,
তারপর দেখাবো এস টোয়েন্টি আলট্রা, একবারে ইনটেক কন্ডিশন, একবারে ইনটেক।
এস টোয়েন্টি আলট্রা।
এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি কত? চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, চৌত্রিশ চৌত্রিশ।
এখন বলতে পারেন কি ভাই যে অন্যান্য দোকানে আপনার বত্রিশ একত্রিশ দেয়, আপনি কাশ ওই ডিভাইসের সাথে আমার ডিভাইসটা মিলিয়ে দেখবেন, আইসা আমার দোকানে বসে এক ঘন্টা ইউজ করবেন, তারপর ওইটার সাথে আমারটা কম্পেয়ার করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা, অনলি চৌত্রিশ হাজার টাকা না?
চৌত্রিশ হাজার টাকা যান।
আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে S twenty one plus, এইটাতে হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্ট আছে।
S twenty one plus. আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি আপনার সিঙ্গেল সিম সাথে ই সিম পাবেন, এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শুধু সিঙ্গেল সিম, দুইটাই কিন্তু ট্রিপল এইট প্রসেসর।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
S twenty one S twenty one plus আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর S twenty two, S twenty two তিনটা তিন রকমের ডিভাইস বলতে গেলে এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন একটু heavy used, heavy used physically dual SIM, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা S twenty two.
S twenty two heavy use, ছাব্বিশ হাজার টাকা। Samsung S twenty two only ছাব্বিশ হাজার, মাথা ঠিক আছে?
হ্যাঁ, একটু হেভি ইউজড, একটু হেভি ইউজড কারণে ভাইয়া
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
আজকে কিন্তু ছাব্বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
জি। তারপরে দেখে আট একশো আট জিবি দুশো ছাপ্পান্ন G B single SIM variant U S A, ইউএসএটা, সেই কারণে এটা প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা সিঙ্গেল সিমের ইউএসএটা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, ইউএসএ মাত্র ছত্রিশ হাজার। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা সিঙ্গেল সিম না?
তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি টু আপনার বক্স সহকারে আট জিবি একশো আঠাশ জিবি physical dual SIM box সহকারে প্রাইস থাকছে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আট জিবি একশো আঠাশ, ওই সাতত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু না?
জি, অফারে কিন্তু থাকছে এইটাই শুধুমাত্র এই ভিডিও আপনার এই ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, নেক্সট একশো। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে S twenty one five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ট্রিপল এইট প্রসেসর প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
S twenty one, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন, মাত্র সাতাইশ হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে S ten curve ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এস টেন উনিশ হাজার টাকা।
S ten, আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। এস টেন উনিশ হাজার টাকা না? আচ্ছা, এরপরে
তারপর দেখা যাবো এস টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, আর আপনার বক্স সহকারে প্রাইস থাকছে বিশ হাজার টাকা, Box
এস টোয়েন্টি, আচ্ছা আচ্ছা, কত? উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। Box S twenty F E only বিশ হাজার ভাই, বেস্ট প্রাইস এটা।
বিশ হাজার।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর F fifty M fifty five, M fifty five আপনার এটা অফিসিয়াল প্রাইস, আনঅফিসিয়ালি প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকায়, তা আনঅফিসিয়াল থেকে অর্ধেক প্রাইসে পাবেন এটা।
আচ্ছা এম পঞ্চান্ন, আচ্ছা আচ্ছা, কত আছে?
তো আজকে একটা প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকা এম ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ G B in display fingerprint latest device.
আড়াইশ হাজার। আচ্ছা, অনলি আড়াইশ হাজার টাকা এম পঞ্চান্ন। আচ্ছা, Latest device A fifty three,
তারপর দেখাই A fifty three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি একেবারে ইনটেক কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের প্রাইস থাকছে মাত্র মাত্র একুশ হাজার টাকায়।
একদম ইনটেক কন্ডিশন, একুশ হাজার টাকা এ ফিফটি থ্রি।
হ্যাঁ ফিফটি থ্রি যান বিশ করে দিলাম, উনিশ আর কমাবো আচ্ছা আর আপনার থাকলে আমরা উনিশ হাজার পাঁচশো
বিশ করেন। আচ্ছা, উনিশ করেন, করেন সমান। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি।
ও ফিফটি থ্রি।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে M thirty four, M thirty four ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ছয় হাজার এমএচ ব্যাটারি।
M thirty four, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি। এরপরে স্যামসাং এ চোদ্দো
তারপর দেখে স্যামসাং এ চোদ্দো, এ চোদ্দো আপনার চার চৌষট্টি five G variant, rough and tough use করার একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
five G variant, আচ্ছা আচ্ছা, মাত্র এগারো এগারো হাজার পাঁচশো।
তারপর দেখে Samsung A thirteen, একবারে ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, Samsung A thirty, আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র বারো হাজার পাঁচশো।
তারপর দেখে A twenty three, A twenty three আপনার ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
A twenty three, আট জিবি একশো আঠাশ জিবি।
এটার মধ্যে হচ্ছে আপনার ক্যামেরাটার মধ্যে একটু হালকা একটু প্রবলেম আছে, ঘোলা, সেই কারণে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, গোলা না, কমাই দেন ভাই,
যান পনেরো করে দিলাম, বারো হাজার টাকায়।
বারো করে দেন আজকে। হ্যাঁ,
আমি জান এত লস করবেন না, বারো করে দিলাম।
আচ্ছা, স্যামসাং এ তেইশ আট একশো আঠাশ অনলি বারো হাজার।
এই তেইশ ফাইভ জি তো ভাই, এটা কমাই দিলেন না,
আচ্ছা, স্যামসাং এ তেইশ ফাইভ জি আট একশো আঠাশ অনলি বারো হাজার।
বারো হাজার।
কমে তো এমনি দিন ভাই, কমে তো একটু ইস্যু আছে দেখি তো কমে।
আচ্ছা ঠিক আছে। তারপর দেখে স্যামসাং এর এ বারো,
স্যামসাং এ বারো ছয় হাজার এমএচ ব্যাটারি,
ছয় হাজার এমএচ ব্যাটারি, আপনার ছয় একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
কত আজকে?
ছয় একশো আঠাশ প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, চার একশো আঠাশ জিবি পাচ্ছেন এগারো হাজার টাকা।
বারো হাজার, এগারো হাজার টাকা আছে। এরপরে
তারপর দেখে A zero three S, A zero three S আপনার তিন জিবি বত্রিশ জিবি, স্যামসাং একবার সর্বোচ্চ লো বাজেট একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
A zero three S, আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা।
তো বক্স অল্প কিছু কালেকশন আছে দেখাই দিই। নাথিং ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে physical dual SIM, Nothing one প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়।
Nothing one, আচ্ছা আচ্ছা ভাই, নাথিং ওয়ান কমাই দেন আর একটু
একত্রিশ হাজার টাকায় আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তো সেল করে ভাই, তিরিশ তিরিশ হাজার পাঁচশো ভাই।
দেন, তিরিশ দেন, তিরিশ দেন। আচ্ছা, নাথিং ওয়ান তিরিশ হাজার টাকায় বক্স। আচ্ছা, এরপরে
তারপর দেখে এস টোয়েন্টি ওয়ান এফ ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, দুইটাই বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা বক্স,
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছে মাত্র উনত্রিশ, আট একশো আঠাশ পাচ্ছে মাত্র সরি সরি আঠাইশ উনত্রিশ, আঠাইশ উনত্রিশ বক্স সহকারে।
আঠাইশ উনত্রিশ বক্স না। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে A thirty four five G, A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি একবার ফ্রেশ, সর্বোচ্চ গেলেও যদি ইন্ডিয়ান ইউজ বলি দেড় মাস, দেড় মাস ইউজ, দেড় মাস use.
A thirty four একদম একবারে ফ্রেশ কন্ডিশন, দেড় মাস ইউজ। আচ্ছা, দেড় মাস ইউজ। এরপরে
A thirty four five G আট জিবি একশো প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
তারপর দেখা যাচ্ছে A thirty three আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হালকা স্ক্র্যাচ আছে সেই কারণে জি।
A thirty three আট জিবি মাত্র সতেরো হাজার টাকা, হালকা পাতলা লেস কাজ আছে না। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে এফ টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা বক্স সহকারে দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। এফ বাইশ চার চৌষট্টি অনলি দশ হাজার, দশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা যাচ্ছে পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায় বক্স সহকারে।
পোকো এক্স থ্রি ছয় চৌষট্টি মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো হচ্ছে GT master, GT master আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে, অথেন্টিক বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি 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 হাজার টাকা।
GT master, আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র কত? কুড়ি হাজার টাকা। আচ্ছা
তারপর দেখে Vivo V twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি twenty three five G আট জিবি একশো আড়াই জিবি মাত্র কত? তেইশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা
তারপর দেখা যাচ্ছে Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ GB in display fingerprint box charger সহকারে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি three আট একশো আঠাশ মাত্র কত? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো হচ্ছে রেডমির আগুন সিরিজ, Redmi Xiaomi eleven T Pro, eleven T Pro একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের চার্জার সহকারে
রেডমির আগুন series, Xiaomi eleven, Xiaomi eleven T Pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এবার অফারের প্রাইস।
এবার অফার প্রাইস না?
হ্যাঁ, এবার চলে যাবো হচ্ছে আইকিউ গেমিং ডিভাইস, ভিভোর iQOO Neo seven pro, iQOO Neo seven pro আট জিবি একশো GB, Snapdragon eight gen one mobile platform, ক্যামেরা অস্থির অস্থির, কাপাকাপি ক্যামেরা।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, iQOO gaming, iQOO Neo seven pro. আচ্ছা, মোবাইল প্ল্যাটফর্ম, অস্থির ক্যামেরা। হ্যাঁ, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র আঠাশ হাজার পাঁচশো, যারা আঠাইশই করে দিই, আঠাইশ হাজার টাকা অফারে নিও সেভেন প্রো।
অনলি আঠাইশ হাজার পাঁচশো। আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে Y two hundred E five G, কমলা সুন্দরী লেদার ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, Y two hundred E five G, আট একশো আঠাশ, কমলা সুন্দরী লেদার ফিনিশিং থাকবে কত?
আর বলে দিই intact condition, condition intact আপনার
Intact condition, একদম করকরা ডিভাইস, তাই না ভাই? একদম করকরা আছে। কেন থাকবে কত আজকে?
মানে এই যে মোবাইলে কথা কইব, মোবাইলে কথা কইব, এই তো ভাই আজকে মোবাইল ডাইরেক্ট কথা কইব।
মোবাইলে কথা কইব, মোবাইলে সব মোবাইলে তো কথা কয় ভাই। আচ্ছা, কত থাকবে আজকে?
তা আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার করে বাইশ, দেখে নেন বাইশ নেন বাইশ করে।
মাত্র বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, অফার দেন ভাই, অফার দেন, ভালো অফার দেন, ঘুমাই যাইতেছি তো ভাই।
তারপর দেখে Y two hundred A আট জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভিভো ভিভো।
Y two hundred এ। আচ্ছা আচ্ছা, কত? আঠারো হাজার ইনশাল্লাহ। এরপরে ভাই? আচ্ছা, এক্স ফিফটি।
তারপর দেখাই এক্স ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
তারপরে IQOO Z five আট জিবি একশো GB gaming phone, price থাকছে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা ভাই।
iQOO Z five gaming phone, মাত্র সতেরো হাজার।
তারপর দেখা ওয়াই ফিফটি সিক্স আট জিবি একশো জিবি ভিভোর ডিভাইস, প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা ভিভো আট একশো আঠাইশ।
আচ্ছা, এরপরে ভিভো ডিভাইস চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখায় ওয়াই ওয়াই টোয়েন্টি সেভেনে তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা colour available.
তিনটা কালার আছে না?
Y twenty seven আপনার ছয় জিবি একশো জিবি হোলসেল রেটে থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার পাঁচশো টাকায় ওয়াই টোয়েন্টি সেভেন।
আচ্ছা, মাত্র কত? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখা হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট,
এটা কিন্তু ছয় একশো আঠাশ।
হ্যাঁ ছয় জিবি একশো জিবি।
আচ্ছা,
তারপর ওয়াই টোয়েন্টি এইট আপনার ফাইভ জি চার ছয় চার জিবি একশোটা জিবি ছয় জিবি একশো দুটো ব্যান্ড অ্যাভেলেবেল, ছয় একশো পাচ্ছেন মাত্র মাত্র চোদ্দো হাজার টাকায়।
মাত্র চোদ্দো হাজার,
আর আপনার চার জিবি একশোটা জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
জি, তারপর দেখে Y Vivo V twenty pro, V twenty pro আপনার আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Vivo V twenty pro মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা।
Y two Y seventy three Vivo Y seventy three আট জিবি একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Y seventy three. আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা Motorola device, Motorola Edge fifty Fusion, Edge fifty Fusion একবারে ইনটেক কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি।
Motorola Motorola S fifty Fusion, একদম ইনটেক কন্ডিশন না? আচ্ছা আচ্ছা, কালারটা একদম চকমকো কালার, তাই না?
কালারটা দেন ভাই, কালারটা হচ্ছে অস্থির অস্থির colour, মানে বক্স কেটে ডিভাইস দিবেন সেম টু সেম মিলাই নেবেন, যদি একটা ডেন পান এক হাজার করে ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা, Motorola S fifty fusion থাকবে কত আজকে? সেম টু সেম মিলাই না। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা মটোরোলা এজ ফিফটি ফিউশন।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
দেখছেন ক্যামেরা, দেখছেন ক্যামেরা তো ছবি তুলে দেখছেন ক্যামেরা কথা দেখেন, আর দিলেও ক্যামেরা সেই সেই
আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেল, ক্যামেরায় কথা বলে, তাই না? অস্থির। আচ্ছা, অস্থির লেভেলের camera, Motorola S fifty Fusion only কিন্তু ছাব্বিশ হাজার টাকা, তাই না?
fusion, এটা হচ্ছে অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি অনলি বেস্ট প্রাইসে বেস্ট ফোন পাচ্ছেন কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর আমরা চলে যাবো হচ্ছে ওপোর কালেকশনে।
Oppo Find X আচ্ছা আচ্ছা
Oppo Find X three Pro, এটার কথা কি বলবো ভাই, Oppo Find X three Pro curve display করছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তার মধ্যে দুর্দান্ত ক্যামেরা, triple eight processor, মানে যা যে হাতে থাকবে তারাতেই মানে মানাবে, একশো একশো।
আচ্ছা আচ্ছা triple eight processor, তার হাতেই মানাবে। আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ পাঁচশো, উনত্রিশ হাজার, উনত্রিশই করে দিলাম, উনত্রিশ উনত্রিশ ফাইন্ড এক্স থ্রি প্রো মাত্র উনত্রিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার, উনত্রিশ পাঁচশো, উনত্রিশই দেন, উনত্রিশ। আচ্ছা, ফাইন্ড এক্স থ্রি করে উনত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখে ওপো রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র thirty nine thousand, উনচল্লিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র thirty nine, উনচল্লিশ হাজার, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা, অনলি উনচল্লিশ হাজার, আলহামদুলিল্লাহ না।
ডিভাইসটা নেওয়ার পরে বলবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপর দেখে Y twenty sorry Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Oppo F twenty seven Pro plus, আচ্ছা, আট একশো আঠাশ, মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা, একত্রিশ হাজার টাকা।
তারপর দেখে Oppo Reno five Pro,
এরপরে Oppo Reno five, আচ্ছা, রেনো ফাইভ প্রো,
আপনার আট জিবি একশো আঠাশ জিবির মধ্যে একবারে ফ্রেশ কন্ডিশন, কার্ভ ডিসপ্লের মধ্যে, ক্যামেরা দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা,
তারপর দেখা হচ্ছে Oppo F twenty one Pro, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে fresh, super fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ, super fresh condition, মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখে কে টুয়েলভ এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
কে টুয়েলভ এক্স, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে Oppo Reno eight five G, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
Oppo Reno eight five G, আচ্ছা, মাত্র বিশ হাজার।
Oppo A seventy eight five G, একবারে ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবির মধ্যে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, A seventy eight five G.
Oppo A seventy eight five G, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo F twenty three five G, দুশো ছাপ্পান্ন জিবি, হিউজ স্টোরেজ, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা, মাত্র উনিশ হাজার।
হ্যাঁ, তারপর দেখে ওপো এ সেভেন্টি সেভেন, চার জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা, ওপো এ সেভেন্টি সেভেন, আচ্ছা, চার একশো, মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে ওপো এ ফিফটিন এস, চার জিবি একশো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
ওপো এ ফিফটিন এস, চার জিবি চৌষট্টি জিবি, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, Realme twelve plus, আচ্ছা,
তারপর আমরা রিয়েলমি কালেকশনে চলে যাবো। Realme twelve plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইনটেক কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার।
তারপর দেখায় Realme eleven pro plus, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
Realme eleven pro plus, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাই Realme C sixty five, আপনার সরি এটা আট একশো আঠাশ চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা চার একশো আঠাশ জিবি, একবার এডিশনটা দেন ভাই, মানে পিসের এডিশনটা মানে লুক লাইক গর্জিয়াস।
এরপরে C sixty five, আট একশো আঠাশ, চার একশো আঠাশ। আচ্ছা, এডিশন দেখুন। আচ্ছা আচ্ছা, সি সিক্সটি ফাইভ অনলি কত?
বারো হাজার পাঁচশো টাকায় দেখছেন, বারো হাজার পাঁচশো টাকা সি সিক্সটি ফাইভ।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে সি সিক্সটি সেভেন, মাত্র চোদ্দো হাজার।
তারপরে সি সিক্সটি সেভেন, চার জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আর সি সিক্সটি সেভেন অনলি চোদ্দো হাজার টাকা।
জিটি master signature edition, ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, জিটি মাত্র কত?
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জিটি মাস্টার।
জিটি মাস্টার সতেরো।
তারপর দেখে Realme Narzo N fifty three, চার জিবি চৌষট্টি প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, Realme Narzo চৌষট্টি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Look like intact.
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে OnePlus Nord two T।
আচ্ছা, OnePlus Nord two T
আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার।
তারপর দেখে OnePlus Nord C E two in display fingerprint, আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তারপর দেখে OnePlus Nord C three Lite five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
C three Lite five,
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, আট একশো পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। OnePlus Nord C two Lite five G, ছয় জিবি একশো জিবি OnePlus ডিভাইসে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
C two Lite মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর আমরা Redmi চলে যাবো। Redmi Poco F five, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং ফোন, ক্যামেরা দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকা।
গেমিং অস্থির লেভেলের ক্যামেরা ভাই।
আঠাইশ হাজার টাকা, অস্থির।
অস্থির অস্থির ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
সবাইকে পরিবর্তন করে দেবে।
সবাইকে পরিবর্তন করে দেবে, এতটা নিট এবং ক্লিন ক্যামেরা, তাই না?
জি জি।
গেমিং প্লাস ক্যামেরা, তাই না?
ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো Note twelve Pro five G.
Note twelve Pro plus.
Note twelve Pro five G আপনার ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর দেখেন Note twelve four G, আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন পাচ্ছেন সতেরো হাজার টাকায়, ছয় চৌষট্টি পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
Note twelve four G, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ করে দিলাম।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
এরপরে?
তারপর দেখে পোকো এম সিক্স প্রো, ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা।
ছয় একশো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা M six pro.
M six Pro.
তারপর দেখে Poco X three Pro, gaming device, ছয় জিবি একশো জিবি, দুর্দান্ত পারফরম্যান্স একটি ডিভাইস, প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।
Poco X three Pro, মাত্র বারো হাজার টাকা।
হোলসেল রেট বারো হাজার টাকা।
না, বারো হাজার।
লুইটা পুইটা নেন। তারপর দেখে Note ten S, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা।
Note ten S, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Redmi twelve,
তারপর দেখে Redmi twelve, Redmi twelve চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Redmi twelve চার একশো আঠাশ, মাত্র এগারো হাজার পাঁচশো।
প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে ইলেভেন প্রাইম, চার জিবি চৌষট্টি জিবি,
ইলেভেন প্রাইম চার চৌষট্টি, অনলি দশ হাজার।
প্রাইস থাকছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে thirteen C, Redmi thirteen C, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা।
thirteen C, ছয় একশো মাত্র তেরো হাজারে ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো জিবি।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখা হচ্ছে আইকিউ, সরি Aquos, R seven দুইটা কালার, দুইটা কালারে অস্থির।
Aquos R seven, আচ্ছা, কত আছে?
আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Snapdragon eight gen one mobile platform, price থাকছে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
আর সেভেন।
আচ্ছা, Aquos আর সেভেন আজকে অনলি একুশ হাজার ভাই।
একুশ হাজার ভাই।
দেখেন আজকে Aquos আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকায় ফুললি ফুল অফারে।
অফারে।
এই রেট এখন পর্যন্ত মনে হয় বাংলার কেউ দিতে পারে নাই।
তারপর দেখে Aquos আর সিক্স, আর সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক হিউজ স্টোরেজ, মানে আর আজকে প্রাইস দিব মাত্র মাত্র আট আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Aquos আর সিক্স বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, হিউজ স্টোরেজ। হ্যাঁ হ্যাঁ, থাকবে কত আজকে? আঠারো করে দেন আজকে,
আঠারো হাজার পাঁচশো টাকা। আমি এটা বলে দিই, দুইটা ক্যাটাগরি ডিভাইস একটু ডট মোড থাকবে, সেটা পাবেন আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো আজকে।
হ্যাঁ, আর হচ্ছে যেটা একবার ফ্রেশ ডিসপ্লে পাবেন ওটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে কিন্তু Aquos আর সিক্স অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
জি। তারপর দেখা যাচ্ছে Sense seven, Sense seven আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, সিন সেভেন প্লাস এটা, হ্যাঁ সিন সেভেন প্লাস আপনার ই সিম সহকারে, ই সিম সহকারে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে Aquos Sense seven. আচ্ছা, অ্যাকোয়াস সিন সেভেন প্লাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিন সেভেন ই সিম সহকারে কত আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা যাচ্ছে Sony Xperia five mark three, triple eight processor, price থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো করে দিলাম জান, সতেরো হাজার টাকা, এ প্লাস ক্যাটাগরি ডিভাইস।
Sony Xperia five mark three মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার। আচ্ছা, সতেরো, এ প্লাস কোয়ালিটি না?
তারপর দেখে Sony Xperia five mark two, last update দেওয়া আছে, আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
Sony Xperia five mark two আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia ten mark three, ten mark three ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark three মাত্র তেরো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark four আপনার ইসিম সহকারে ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Ten mark four আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
Sony Xperia ten mark two চার জিবি চৌষট্টি জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে A plus category device, price থাকছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Sony Xperia ten mark two আচ্ছা আচ্ছা, কত আছে? অনলি এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে Aquos Sense six
তারপর দেখা Aquos Sense six, Aquos Sense six in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
চার জিবি চৌষট্টি মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা যাচ্ছে Huawei, Huawei P thirty pro, P thirty pro আট জিবি একশো জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের মধ্যে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো, জানি একুশ করে দিয়েছি, একুশ হাজার টাকা।
Huawei P thirty pro আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো। একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকা।
Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন দেখে দিই, কন্ডিশন মানে একবারে ফ্রেশ কন্ডিশন।
Honor fifty আচ্ছা আচ্ছা, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, তাই না ভাই? আচ্ছা, একদম পলিটা পর্যন্ত একদম করা আছে, ঠিক আছে, এতটা ভালো কন্ডিশন।
হনর ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, price থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা হনর fifty.
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। Best device best phone, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint, camera কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, নিবেন আর চালাবেন এগুলা।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো লাস্ট একটা ডিভাইস দেখা হচ্ছে আইফোন এইট, এটা হচ্ছে ভাইয়া আপনার অ্যাপেল আইডি লক করা, তো এটা আমাদের পাসওয়ার্ডটা ভুলে গেছে কাস্টমার, সে কারণে এটা প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকায়।
আইফোন এইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা খুলে নিতে চাইলে খুলে নিতে পারে।
মানে খুলে মেলে যাদের হচ্ছে ডিসপ্লে প্রয়োজন, খুল না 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 এটা একবারই দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা অফার।
আচ্ছা, খুলে নিলে কত টাকা লাগতে পারে ভাইয়া? এক হাজার পনেরোশো। আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা।
আইফোন এইট,
আচ্ছা, আইফোন এইট আজকে অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। আজকে আইফোন এইট অনলি পাঁচ হাজার টাকা।
এটা ব্যাটারি হেলথ কিন্তু অথেন্টিক আছে, eighty three percent battery battery জি।
আচ্ছা আচ্ছা, eighty three percent battery health আছে না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই ছিল আমাদের কালেকশন ভাই,
আচ্ছা, এই ছিল আজকে আমাদের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ফুললি ফুল অফার থাকলো প্রতিটা ডিভাইস, বক্সা বক্সার সকল ফোন অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ফোন কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
হোলসেল নিতে পারবেন।
এছাড়া যারা ফোনের বিজনেস করে ইউজ ফোনে, তারা চাইলে হোলসেলেও নিয়ে বিজনেস করতে পারবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।